গাইস, আমরা ষাট লক্ষ টাকা টুর্নামেন্টে বাস খাওয়ার পরে যখন আমরা বিয়ার র্যাঙ্ক স্টার্ট দিই, তখন আমাদের ম্যাচে পড়ে যায় জিম এফ। জিম এফ কিন্তু নব্বই লেভেল সহ তার র্যাঙ্ক স্কোর কিন্তু ছিল একশো পঁচাত্তর নাম্বার কিন্তু রয়েছিল রিজনে। শুধুমাত্র আমাদের সাথে জিম এফ পড়ে না, জিম এফ এর সাথে কিন্তু আমাদের ম্যাচে পড়ে যায় রিজনে তিন নাম্বার থাকায় এ এ সালমান কিন্তু আমাদের ম্যাচে কিন্তু পড়ে যায়।
মোটামুটি শরীর একটা ভাব আইছে।
শরীরে একটু ভাব না, অনেকটুকু ভাব আসার কারণে আমাদের কিন্তু একই ম্যাচে পড়ে যায় দুই দুইটা প্রো প্লেয়ার প্লাস ইউটিউবার।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
খেলা তো অবশ্যই হবে, যেহেতু আমাদের এক ম্যাচে দুই দুইটা ইউটিউবার সহ দুই দুইটা রিজনের প্লেয়ার একই ম্যাচে পড়ে যায় আমাদের ম্যাচে। তোমরা সকালে ফুল ভিডিওটা এনজয় করতে থাকো। ফুল ভিডিও দেখার আগে সকল লাইক সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে ম্যাচে চলে আসো। তো আমাদের এই ম্যাচটা কিন্তু ছিল পোগরেডারিতে। পোগরেডিতে নামার সাথে সাথে আমরা পেয়ে যাই ইয়ম্পি। আবার ম্যাপের দিকে দেখো কি লেভেলে নিয়ে ফাইট করতেছি। এর দিকে যখন আমরা না লক্ষ্য করে সামনের দিকে যখন লক্ষ্য করি তখন দিকে যে এনিমি লাভের পেয়ে দিতেছে, আমরা একটাকে ডাউন করে দিয়ে ক্লিয়ার করতে পারি না। এই জায়গা থেকে যখন আমরা ফাইট করে নিচের দিকে আসতেছি তখন দেখো নিচে জায়গায় কে কিল করে। হ্যাঁ গাইস, এই জায়গায় কিন্তু জিম এফ কিন্তু একটা কিন্তু কিল করে ফেলে, আমাদের টিমমেটও কিন্তু কিল করে ফেলে।
লে
প্রথম থেকে আমরা লক্ষ্য করি না যে আমাদের এই ম্যাচে কিন্তু জিম এফ পড়ছে, তো আমরা কিন্তু ভালোভাবে লক্ষ্য করি না। গাইস, এই জায়গায় কিন্তু পাবেল কিন্তু মেরে দেয় এই এ সাব্বিরকে, আমরা কিন্তু মেরে দেই পাবেলকে, পুরা স্কোয়াড শেষ পাবেল দেয়। পাবেল কিন্তু এ সাব্বির মানে রিজনে তিন নাম্বার যে প্লেয়ারটা ছিল ওইটাকে কিন্তু মেরে দেয়। আমার সামনে আরেকটা এনিমি, এইটা যখন ফুল ড্যামেজ হয়ে যায় তখন আমাদের টিমমেট দেখো এটাকে ডাউন করে দেয় জিয়াদ ভাই, কিন্তু ডাউন করার পরে এটাকে দেখো কি লেভেলে জায়গায় লল দিতেছি।
সি
জিয়াদ ভাইয়ের পাশাপাশি আমিও কিন্তু ধাপ ধুপ লল দিতেছি, কোনো কথা নাই, ধাপ ধুপ লল হইতেছে এই জায়গায়।
মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি না করে আমরা যদি তোমাদেরকে বলি জিম এফ এফ আর কিন্তু এ সালমানকে কিন্তু প্রথমে আমরা কিন্তু মেরে দেই। আমরা ওই জায়গাতে লুট করে আসতেছিলাম তখন গোপন একটা ইতিহাসের মাধ্যমে আমাদের সামনে পড়ে যায় আমাদেরই বান্ডেলের প্লেয়ার। চাচাই how are you, কি অবস্থা তোমার, এই জায়গায় বলতে বলতে তোমাকেও করে দিলাম ডাউন, মানে ক্লিয়ার থেকে আপলোড। ওই চাচাকে আপলোড করা হয় যখন আমরা জিপ লাইনের দিকে আসতেছি তখন আমাদের টিমমেটের সামনে থেকে এনিমি, আমি এই জায়গায় এনিমিকে দেখি, দেখার পরে যখন সামনের দিকে আমার সামনে উঠে তখন হক শট দিয়ে কিন্তু এটাকে কিন্তু হাক শট বানিয়ে দিলাম।
লোড দেখ আম
আমাদের কিলের কথা বাদ দিয়ে যখন আমরা এই জায়গায় লক্ষ্য করি জিম এফ কিন্তু আবারও কিন্তু মরে গেছে একটা কুবরা এমপি ফোরটির সাথে। এ না বলে তোমরা যদি জিম এফ কে যদি লজ্জা না দিয়ে যদি সামনের দিকে লক্ষ্য করো তাহলে দেখো এই জায়গায় স্নাইপার নিয়ে একটা এনিমি রাশ দিয়ে দিচ্ছে আমাদের টিমমেটের উপর। আমরা যেহেতু পরো প্লেয়ার রাশা রয়েছি তো আমি কিন্তু দেড়শো খেয়ে যাই।
পর
আমাদের টিমমেটকে বলতে তিনজন মিলা মারা বলতে বলতে কিন্তু এই রুবিল ওইটি কিন্তু এটাকে মেরে দিই, কিন্তু তার একটা থেকে দুইটা কিল করে নেয়।
আরেক
একটা কিল করবো দেরি, সামনের দিকে দেখি জিপ লাইন দিয়ে ওর পরো প্লেয়ার টিমমেট সাঙ্গু পাঙ্গুরে কিন্তু আসতেছিল। তখন আমাদের পরো প্লেয়ার টিমমেট কিন্তু এটাকেও কিন্তু ডাউন করে কিন্তু একদম ক্লিয়ার করে দেয়।
তারপরে এই জায়গাতে লুট করতে করতে আমরা যখন লাভের দিকে যাই, দেখি লাভে একটা এনিমি আমার সামনে পড়ে যে এই জায়গায় এনিমি চাচা, এনিমি দেখে আমি কিন্তু অবাক। আমাদের পরো প্লেয়ার টিমমেট এটা কিল না চুরি করলে হয়, দেখো কিল, দেখো আবারও কিল চুরি করে ফেললো, মানে ফুল ড্যামেজ দিয়ে এনিমি কিল পায় আমাদের পরো প্লেয়ার টিমমেট। আর কিচ্ছু বলার নাই গাইস, কিছু না বলে যখন আমরা জোনের দিকে মুভ করি আমাদের পরো প্লেয়ার টিমমেট বলে এই জায়গায় ফাইট না করে আমরা সোজাসুজি সামনের দিকে চলে যাই। আবারও কিন্তু এ সালমান মানে রিজনে তিন নাম্বার প্লেয়ার কিন্তু ও স্থির লেভেলে কিন্তু কিল করতেছে। সাইডে কিন্তু আমাদের এ সালমানদের সাথে কিন্তু ফাইট হয়, তো আমরা ওই জায়গায় ফাইটে না যে আমরা জোনে মুভ করতেছিলাম। আমরা কিন্তু এই ম্যাচে কিন্তু প্রথম দিক থেকে কিন্তু ধারণাই ছিল না যে এইগুলো যে আসল জিম এফ এ সালমান, আমরা প্রথমে জানতাম না। পরবর্তীতে ইতিহাস ঘাটাঘাটি করার পরে আমরা কিন্তু জানতে পারি যে এটাই কিন্তু রিজনে তিন নাম্বার প্লেয়ার এ এস সালমান। ওই জায়গা থেকে আমরা যখন জোনের দিকে মুভ করতেছিলাম আমাদের সামনে পড়ে যায় দুই থেকে তিনটা এনিমি, উপরের দিকে এনিমি, সামনে দুইটা এনিমি। এদের কিন্তু ক্যারেক্টার স্কিল কিন্তু ব্লক করার পরে এই প্লেয়ারটা কিন্তু একদম নিটারে কিন্তু এই জায়গায় বসে বসে ফাইট করতেছিল। তো এই এত ভালো অবস্থা দেখে আমি কিন্তু ডাইরেক্ট করে দিই রাশ, কারণ ওকে এত ভালোভাবে গেম প্লে করা দিতে যাবে না।
একা
একা যখন রাশ দিব তখন আমাদের টিমমেট বলে আমার পিছিয়ে পিছিয়ে আসো, আমি রাশ দিতে চাই, আমাকে করে ফেলে ডাউন। এরই সাথে সাথে কিন্তু জিম এফ এফ কিন্তু করে দিছে আমাকেও ডাউন। তারপরে আর কি জিম এফ এফ কে হালকাভাবে মারার পরে যখন আমরা সামনের দিকে মুভ করব জোনের দিকে, তখন ওই জায়গা থেকে যখন আমরা রিভাইভ মানে আমার রিভাইভ পেয়ে যখন সামনের দিকে এগিয়েছিলাম, আমাদের দেখো এইচপির অবস্থা একদম লো। তার পরবর্তীতে আমরা যখন সুপার মেডিকিট মেরে সামনের দিকে আইগাবো, টোকেন থেকে যায় দেখি লঞ্চ পেটে যায় কিনা যায় না, আর জোন দেখো কোন জায়গায় চলে গেছে। জোনে যাওয়ার উদ্দেশ্য নিয়ে যখন আমরা দেখি আমাদের পরো প্লেয়ার টিমমেট কিন্তু জিম এফ কিন্তু মেরে দেয়, আবার কিন্তু এ সালমান কিন্তু আবার কিন্তু মরে যায়। এর সাথে সাথে কিন্তু আমরাও কিন্তু জোনে এলিমিনেট হয়ে যায়, আমি সহ আমাদের স্নাইপার প্লেয়ার। যখন আমরা এই জায়গায় টিমমেটের দিকে লক্ষ্য করি তিনজনই ডাউন। তারপরে কোন রকম আমাদের টিমমেট দশ বারো এইচপি নিয়ে কিন্তু জুনের দিকে আসতে পারে। আমরা যদি এই জায়গায় আমাদের টিমমেটের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমাদের সবটি টিমমেট শেষ, শুধু রয়েছে দুই নাম্বার। দুই নাম্বারকে অনেকক্ষণ বোঝানোর পরে বলতেছে যে জুনে যায় রিভাইভ দিয়েছে, তো তার কাছে কিন্তু ছিল পঁচিশশো টোকেন। এই জায়গা থেকে আমরা যখন রিভাইভ পেয়ে যাই, রিভাইভ পেয়ে আমরা যখন নিচের দিকে লক্ষ্য করি কোন জায়গায় নামবো, দেখো যে জায়গায় আমি সব জায়গায় এনিমি থাকবে না কেন, যেহেতু রিজন তিন নাম্বারের লবি, মানে ভাই কেমনে কি বলবো, একশো নাম্বারের মধ্যে তিন নাম্বার প্লেয়ার গুলো আমাদের এই ম্যাচে পড়ে। নিচের দিকে যখন লক্ষ্য করি দেখো কি লেভেলের এই জায়গায় ফাইট গুলো হইতেছে, ফাইটের দিকে লক্ষ্য না করে দেখো কি লেভেলের জায়গায় গ্লোয়াল অফার হইতেছে। তখন আমাদের টিমমেটকে বলি যে তোমরা একসাথে হও, আমরা এই জায়গায় টোকেন থেকে বক্স, যেই কথা সেই কাজ।
খুলবো
আমরা কিন্তু আগেই কিন্তু নেমে এই জায়গায় লুটপাট করে নেই, যে এক থেকে দুইটা ঘর রয়েছে, আপাতত এক থেকে দুইটা গান পাওয়া যাবে ইজিলি। আমি কিন্তু এই জায়গায় কিন্তু নাইমা সারে কিন্তু এই জায়গায় একটা এসকেএস পেজা কিন্তু কোনো রকম এমও থাকে না।
আমি
আবার সাইডে দিকে একটা বক্স রয়েছে, বক্সটা যেহেতু তিন লেভেলের রয়েছিল, আমরা এই জায়গায় খুলতেছি, আমাদের টিমমেট বলে আমার কাছে টোকেন আছে, তোমরা সরো আমি বক্স খুলে দিতেছি। যেই কথা সেই কাজ, তখন কিন্তু সে কিন্তু বক্স খুলে দিতেছে, আমরা কিন্তু একদম কিন্তু সেই লেভেলে লুট করে নিতেছি, কড়া লেভেলের লুট। তখন আমরা এই জায়গায় আগে দিতেছিলাম, তখন আমাদের টিমমেট দেখো জিম এফ কে কিন্তু মেরে দেয়। জিম এফ কে মারা পরে সে কিন্তু এই জায়গায় জিম এফ কে কিন্তু ক্লিয়ার করে দেয়। ক্লিয়ার করতে করতে আমাদের স্নাইপার প্লেয়ার তোকে এই জায়গায় একদিক থেকে মারতেছে, আমি যখন এই জায়গায় পিক সামনের দিকে দেখতেছিলাম যে এনিমি কতগুলো রয়েছে, তখন এটাকে মারছে, আমাকে কিন্তু দিয়ে দিয়ে দেড়শো।
সে
আর গাইস এই জুনে কিন্তু কি লেভেলে যে জুন পুষার আসলে তোমাদের ভিডিওতে দেখায় বুঝতে পারবা না। যখন আমরা সামনের দিকে মুভ করতেছিলাম তখন আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু এ সালমানকে কিন্তু ডাউন করে দেয়। যখন আমরা সামনে দিকে মুভ করব তখন আমার কাছে একটা পোর্টাল ছিল, তো ওই জায়গায় পোর্টালটা মারার চিন্তা ভাবনা করি, কিন্তু পোর্টাল কিন্তু এই জায়গায় কিন্তু মেরে যখন সামনের দিকে আইগাবো তখন দেখি প্লেয়ারটা তো ডাউন রয়েছে।
দেয়
তার পরবর্তীতে যখন আমরা এই জায়গায় নিচের দিকে লক্ষ্য করি তখন দেখি এই জায়গায় এ এস সালমান কিন্তু রিভাইভ প্লে কিন্তু এই জায়গায় নামে।
তো
তো আমি কিন্তু জুনে ড্যামেজ খাওয়ার থেকে কিন্তু পোর্টাল নেমে যখন নিচের দিকে যাই, দেখো উপরের দিকেও এ এ সালমান বলছিলাম এই জায়গায় কিন্তু নামে। আর তাদের জুন পোষার দেখো ওই জায়গায় যখন মেডি হিট করে আমি কিন্তু এই জায়গায় ফুল রাশ দিতে, যেহেতু আমাদের একটা দুইটা কিল লাগবে তার জন্য কিন্তু আমরা কিন্তু ফুল রাশ দিয়ে কিন্তু জুনের যখন ড্যামেজ খাই, দেখো আবার মনস্টার টাক ফালাই যে মনস্টার ফাটাই ফুটাই কিন্তু আমরা তাকে যখন মারতে যাই তখন আমাদের টিমমেট কিন্তু এটা কিন্তু মেরে দেওয়ার পর আমাদের টিমে আমরা কিন্তু তিনজন প্লেয়ার রয়েছে, লাস্ট মানে চারজন লাস্ট একটা প্লেয়ার রয়েছে। লাস্ট প্লেয়ারটা কিন্তু ছিল এ এ সালমান, মানে এই রিজনে তিন নাম্বার প্লেয়ারটা কিন্তু এই জায়গায় ছিল। আমাকে দেখো ডাউন করে দেয় সালমানে। আমি কিন্তু ফুল কনফিডেন্স ছিলাম যেহেতু রিজনে তিন নাম্বার প্লেয়ার, এটাকে আমার যেমন হোক মারতেই হবে।
আরে
যার যার এই পর্যন্ত ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর গাইস এই চ্যানেল আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু ভিডিও আপলোড করি, তোমরা যারা যারা এই চ্যানেল এখন সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও। এই জায়গায় যদি আমরা এ সালমানকে যদি মারতে পারি তাহলে তোমরা সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। ওর কাছে যেহেতু ভালো লেভেলের স্কিন আর ডিবেট যেহেতু ভালো রয়েছে তার জন্য কিন্তু আমরা তাদের সাথে ঘুরে ঘুরে গেম প্লে করতেছি। তারপরে শেষ পর্যন্ত আমরা কিন্তু এটাকে কিন্তু মেরে দিই, তো আমরা কিন্তু রিজন তিন নাম্বার প্লাস জিম এফ এফ এর কিন্তু মেরে দেই। কিন্তু আমরা কিন্তু হালকা পাতলা কিন্তু যাই কিল করি তো প্লাস কিন্তু মোটামুটি ভালোই কিন্তু প্লাস দেয় আমাদের এই জায়গায়। লাস্টের দিকে কিন্তু আমরা কিন্তু ছাপ্পান্ন প্লাস প্লে কিন্তু হিরোইক কিন্তু তিন স্টারে রয়েছি। যাই হোক আমরা কিন্তু রিজনে তিন নাম্বার প্লেয়ারকে মারছি প্লাস জিম এফ এফ কে মারছি, তোমরা তো সবাইকে চিনেই থাকবা। তো আমরা কিন্তু শেষ পর্যন্ত কিন্তু না মরে, মানে আমরা কিন্তু জুনে একবার মরছিলাম, তাছাড়া কিন্তু আমরা কিন্তু তেমন মরি না।
তাদেরকে আই
আমাদের কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তাদের কিন্তু ওয়েট ওয়াট করে দেয়। যাই হোক গাইস আমরা কিন্তু শেষ পর্যন্ত ভালো একটা কামব্যাক করে কিন্তু তাদের কিন্তু মারতে পারি। রিজনে তিন নাম্বার প্লেয়ারটা কিন্তু ছিল যে এ এ সালমান, তোমাদেরকে আবারও দেখাই দেওয়ার কিন্তু জিম এফ এফ ওরাও কিন্তু ছিল। যাই হোক গাইস আমাদের কিন্তু আজকে ভিডিও কিন্তু এই পর্যন্ত ছিল। তোমরা সবাই একবার করে কমেন্ট করে ভিডিওটা কেমন হয়েছে। শেষ পর্যন্ত ভিডিও দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কিন্তু আজকে ভিডিও এই পর্যন্ত ছিল, নেক্সট অন্য একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ গাইস।